আসলে যে যে অবস্থানে আছেন, সকলকে আমি আসলে ব্যক্তিগত ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে 2025 সালের এই পড়ন্ত বিকেলে এই সকলকে আমার ব্যক্তিগত শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আমি আসলে এখন দাঁড়িয়ে আছি আমাদের মাধবীয়া ইউনিয়ন উত্তর আলিপুর গ্রামে। একজন কৃষক বিভিন্ন রকমের আসলে শাকসবজি করেছেন। আমি আপনাদেরকে তা দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখন আপনাদেরকে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, আপনারা একটা আলু ক্ষেত দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ মোটামুটি ফলন ভালো দেখা যাচ্ছে। আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ফলন আশা করা যাচ্ছে ধরবে। আমি এখন আলু ক্ষেত থেকে অন্য ক্ষেতে যাচ্ছি, সঙ্গে থাকুন। এখন দেখাচ্ছি একটি আসলে যেখানে আসলে ক্ষীরা চাষ করা হয়েছে এবং কুমড়া চাষ করা হয়েছে। আপনারা দেখছেন এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। একটু ঘুরে দেখা করে আপনার এটা হচ্ছে আসলে ক্ষীরা ক্ষেতের ক্ষীরা ক্ষেত। পাশাপাশি আপনারা কুমড়াও দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কুমড়া চাষ করা হয়েছে একই ক্ষেতের মধ্যে। তার পরবর্তীতে ক্ষীরা ক্ষেত, ক্ষীরা চাষ করা হয়েছে। এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া ফলন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো দেখা যাচ্ছে। ইনশাল্লাহ আগামী কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যে ফুল এবং ফল ধরবে আশা করা যাচ্ছে। জি, ধন্যবাদ। ইয়েটিও। আমি আপনাদেরকে আরও এই এখানে একটি ক্ষীরা ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন, আরেকটি ক্ষীরা ক্ষেত দেখাচ্ছি। আপনারা আসলে দেখতেছেন, আলহামদুলিল্লাহ এখানেও আসলে ফলন ভালো দেখা যাচ্ছে। আগামী কয়েক সপ্তাহের মধ্যে ফুল এবং ফল ধরবে। আসলে এইভাবে যদি প্রতিটা কৃষক আসলে এই কৃষি কাজ করার জন্য আসলে আগ্রহ প্রকাশ করে, তাহলে নিজেও আসলে খেতে পারবে, আদার্স বিক্রি করেও টাকা অর্জন করতে পারবে। আমি সকলকে অনুরোধ করছি আসলে এভাবে প্রতিটা কৃষক যাতে প্রতিটা ঘরে ঘরে এইভাবে শাকসবজি এবং ফল ফলাদি আসলে চাষ করে, সেজন্য আমি সকলকে অনুরোধ করছি। আবার ঠিক আছে। আপনাদেরকে এখানে একটি আসলে এই চিনামূলা চাষ করা হয়েছে। আমি আপনাদেরকে চিনামূলা গাছ দেখানোর চেষ্টা করছি। আসলে ফলন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। জি, ধন্যবাদ। টিভি আপনাদেরকে আসলে এখানে দেখাচ্ছি কফি মূলা চাষ করা হয়েছে। আসলে মাশাআল্লাহ দেখতেও সুন্দর লাগতেছে এবং কফি মূলাও আসলে এই সবজিতে ভালো, ফলন মোটামুটি আরও ভালো ভালো দেখা যাচ্ছে। আপনারা দেখতেছেন এইভাবে আসলে প্রতিটা ঘরে ঘরে প্রতিটা কৃষক যদি সব সবজি এই ফল ফলাদি চাষ করে, তাহলে আসলে এই কৃষি প্রধান বাংলাদেশে আসলে খাদ্য ঘাটতি হবে না। আমি আশা করছি সকলকে আসলে পর্যায়ক্রমে যাতে প্রতিটা কৃষক এই সবজি বা মূলা, ক্ষীরা বা যে কোনো সবজি চাষ করার জন্য অনুরোধ করছি। আপনাদেরকে ঘুরে একটু দেখো, আস্তে আস্তে দেখো, আস্তে আস্তে, আস্তে আস্তে।
এদিকে আসলে আমি সর্বশেষ সকলকে আবারও আসলে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি এবং আসলে এই পড়ন্ত বিকেলে আমি আমার এই আসলে এই কৃষি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসলে আগামীতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।